আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আমরা তিন তিনটে বন্ধুকে আমরা চুজ করেছি এবং যাদের সাথে খেলবো আজকের কুইজ। দেখা যাক এই বন্ধুদের সাথে যে কুইজ খেলবো, পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আমাদের কাছ থেকে সেই ফাটাফাটি গিফটটা ছিনিয়ে নিতে পারি কি না, সেই দিকে রয়েছে আমাদের সকলের নজর। আপনারা একাদা ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। তার আগে আমি এদেরকে পরিচয়গুলো জেনে নেবো, তারপরে ছুড়ে দেবো আমার প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম?
আমার নাম সেলিম, বাড়ি মালিকপুর।
বাড়ি? আচ্ছা, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আনা আব্দুল খবির, বার মালতীপুর।
আচ্ছা, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম সিরাজ, বাড়ি বসিরহাট মালিতিপুর।
আচ্ছা, আপনাদের কি খুব টেনশন হচ্ছে?
না না,
না, টেনশন ইনশাল্লাহ
একদম ফ্রি তো?
হ্যাঁ।
আপনি একদম ফ্রি মাইন্ডে দাঁড়াবেন, টেনশন করবেন না। টেনশন করলে কিন্তু উত্তর দেওয়া কিন্তু খুব কঠিন হয়ে যাবে। আর যদি মানে টেনশন না করেন তাহলে উত্তর দেওয়া কিন্তু খুব সহজ ও আসান হবে। আজকের প্রথম প্রশ্ন আপনাদের জন্য, মন দিয়ে শুনবেন। রমজান মাসের রোজা কত হিজরিতে ফরজ হয়েছিল? রমজান মাসের রোজা কত হিজরিতে ফরজ হয়েছিল বলুন। মনে পড়ছে না?
হুম।
আচ্ছা বলুন।
আর মনে পড়ছে না, খেয়াল নেই।
আচ্ছা আপনি বলুন। মনে পড়ছে না? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের মানে প্রথম প্রশ্ন ছিল রমজান মাসের রোজা কত হিজরিতে ফরজ হয়েছিল। তো বন্ধুরা এই বন্ধুদের কাছে আমরা গেছিলাম প্রথম প্রশ্ন নিয়ে। তো প্রথম প্রশ্নের উত্তর যাহা তো আমরা এই বন্ধুর কাছ থেকে পাইনি। তো অডিয়েন্স যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা দর্শকরা যারা দেখছেন, তাদের কাছে আমার ওই একই সেম প্রশ্ন, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবারে চলে যাব কিন্তু আমি 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্নটা মন দিয়ে শুনবেন। রোজা কাকে বলে? রোজা কাকে বলে বলুন।
রোজা ইবাদত করার জন্যে ইবাদত।
ইবাদত করার জন্য রোজা।
হ্যাঁ।
বলুন।
আল্লাহর ফরজ রোজা, ইবাদত করার জন্য আল্লাহর হুকুম।
আচ্ছা আচ্ছা, আমি বলেছিলাম, আমার প্রশ্ন ছিল রোজা কাকে বলে।
সিয়ামকে।
ওটা তো মানে আরবিতে বলা হয় রোজা। আচ্ছা আপনি বলুন। আসছে না তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমরা এনাদেরকে দু নম্বর প্রশ্ন করেছিলাম। 2 নম্বর প্রশ্ন ছিল রোজা কাকে বলে। এনারা কিন্তু মানে ঠিক এখন এই মুহূর্তে মনে আসছে না। তো বন্ধুরা অবশ্যই এদের যাতে মানে এরা যাতে শিখতে পারে, কেন আমাদের ইসলাম জিনিসটা হচ্ছে সবটাই শেখার, ছোট থেকে বড় আমরা সবটাই বলি যে আমরা কি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ও অবশ্যই এদেরও কিন্তু জানা দরকার। আপনাদের জানা দরকার কি না?
ইনশাল্লাহ।
তাহলে আমি বলি। আচ্ছা, আপনাদেরকে আমি যেই প্রশ্নটা করেছিলাম, প্রশ্নটা ছিল যে আমার 2 নম্বর প্রশ্ন ছিল রোজা কাকে বলে? এবারে আপনারা উত্তরটি ভালো করে শুনে নিন। হয়তো আজকে হয়তো বলতে পারলেন না, হয়তো এরকম চ্যালেঞ্জ আপনাদের কাছে আসবে, তখন যাতে দেয়া সহজ হয় উত্তরটা, সেই জন্য আপনারা জেনে নিন। এর উত্তর হচ্ছে সূর্যোদয় থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত, হ্যাঁ, পানাহার ও যৌন মিলন থেকে বর্জন করাকে রোজা বলে। ঠিক আছে?
ঠিক, ইনশাল্লাহ।
আমরা যখন রোজা করি তখন আমরা কি করি? সেই মানে সেই ফজ মানে ভোরে খাই এবং মানে সেই মগরিবের সময় আমরা ইফতার করি, হ্যাঁ কি না? এবং মানে ওই রোজার সময়টায় কোনো রকমভাবে কোনো মানে খারাপ কাজ করি না, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ।
তা ওটাকে রোজা বলে তো?
হ্যাঁ, ওইটাকে।
তাহলে এবার জানা গেল, শেখা গেল, শেখা গেল তো?
ইনশাল্লাহ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে হ্যাঁ, আমরা এদেরকে মানে ভালো করে পরিষ্কারভাবে ভেঙে বলে দিলাম, কারণ এদেরও শেখাটা দরকার, সেই জন্য। এবারে আমরা চলে যাব কিন্তু অবশ্যই 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে রোজাকে আরবিতে কি বলে? রোজাকে <laughs> আমি জানি এর উত্তরটা আমার জানা আছে, সেই জন্য রোজাকে আরবিতে কি বলে?
সিয়াম।
সিয়াম। আচ্ছা বলুন।
সিয়াম।
সিয়াম। আচ্ছা বলুন।
সিয়াম।
হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে 3 নম্বর প্রশ্ন ছিল, 3 নম্বর প্রশ্নটা কিন্তু এনারা কিন্তু সঠিক উত্তর দিয়েছে। এবারে কিন্তু ভীষণ ভালো লাগছে। এবারে আমরা চলে যাব কিন্তু একদম 4 নম্বর প্রশ্ন। আর এই 4 নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসকে কার মাস বলেছেন? রমজান মাসকে কার মাস বলেছেন? বলুন, আপনি ভাবুন, বলুন।
এবাদতের মাস।
এবাদতের মাস। বলুন।
এবাদত।
এবাদতের মাস। আপনি ভেবেছেন?
রমজান
মনে আসছে না?
মনে আসছে না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের মানে যে 4 নম্বর প্রশ্ন ছিল, একদম খুবই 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 সহজ। আমাদের যে 4 নম্বর প্রশ্ন ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসকে কার মাস বলেছেন? এনাদের কাছে যখন গেছিলাম একটা ভাই খালি উত্তর দিয়েছে যে অবশ্যই মানে ইবাদতের মাস, কিন্তু কার মাস সেটা কিন্তু উত্তরটি এখনও পর্যন্ত আসেনি। তো অবশ্যই এনাদের উদ্দেশ্যে এবং যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে আমার কিন্তু অবশ্যই উত্তরটি বলে দেওয়া দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজান মাসকে কার মাস বলে গণনা করা হয়েছে, সেটা হচ্ছে অবশ্যই উত্তরটি হবে আল্লাহর মাস। রমজান মাস মানে হচ্ছে আল্লাহর মাস। ঠিক আছে?
হ্যাঁ।
শেখা গেল নাকি ডাউটফুল হচ্ছে?
না না, ঠিক আছে।
ঠিক আছে তো? আপনার মনে পড়েছে?
ইনশাল্লাহ ঠিক আছে।
আপনার ঠিক আছে তো? এবারে আমি চলে যাব কিন্তু একদম পুরো 5 নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। শেষ প্রশ্ন হচ্ছে রমজান মাসে কতদিন রোজা রাখা ফরজ? রমজান মাসে কতদিন রোজা রাখা ফরজ?
পুরো এক মাস।
এক মাস। বলুন।
29টা।
29টা। বলুন।
29টায়।
29টায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের 5 নম্বর যে প্রশ্ন ছিল, আমাদের 5 নম্বর প্রশ্ন ছিল যে রমজান মাসে কতদিন রোজা রাখা ফরজ? কেউ বলেছে 29টা আর একজন বলেছে এক মাস। আর আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে অবশ্যই এই যে মাঝখানে যে দাঁড়িয়ে আছে যে এক মাস যে বলেছে, অবশ্যই উত্তরটা কিন্তু সঠিক হয়েছে। হ্যাঁ, 29 এবং 30 এই দুটো মানে ডাউটফুল হয়, কখনো 30-এ হয়, কখনো 29-এ হয়। তো যার কারণে কি সব জায়গায় যেটা আমরা হাদিস এবং সব জায়গাতে মানে এটা মানে উল্লেখ রয়েছে যে এক মাস রোজা রাখা ফরজ। আর এনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে, হ্যাঁ, এক মাস রোজা রাখা ফরজ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমরা এখানে এসেছিলাম এবং এই তিন তিনটে বন্ধুর সঙ্গে আমরা কুইজ খেললাম এবং খেলে কিন্তু আমাদের ভীষণ ভীষণ ভালো লাগলো। হয়তো হ্যাঁ, এনারা কিন্তু আমাদের পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলো না, যার কারণে হয়তো সেই ফাটাফাটি গিফটটা আমাদের দখলে রয়ে গেল। এনাদেরকে আমাদের সাথে কুইজ খেলার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার আমরা চলে যে প্রথম যে প্রশ্নটা ছিল, একদম 1 নম্বর প্রশ্ন ছিল, আমার যে প্রথম প্রশ্নটা ছিল যে রমজান মাসের রোজা কত হিজরিতে ফরজ হয়েছিল, এনারা কিন্তু কেউই বলতে পারেনি। অবশ্যই কিন্তু আমার এই এনাদের জন্য এবং আমার যারা বন্ধুরা আমার যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য অবশ্যই কিন্তু এই উত্তরটি আমাকে জানানো দরকার। উত্তরটি হবে অবশ্যই কিন্তু দ্বিতীয় হিজরিতে আমাদের এই রমজান মাসের রোজা ফরজ হয়েছিল। তো বন্ধুরা এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।